হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অনেকেই জানেন না কিভাবে ফ্রিতে এমবি নিতে হয়। আপনারা আজকের ভিডিওতে জানবেন কিভাবে ফ্রিতে এমবি নেবেন, তাও আবার আপনাদের মনের মতো যে কত এমবি লাগবে। আপনারা যদি ফ্রি ফায়ার গেম খেলান, আপনারা যদি ভিডিও দেখেন, টিকটক দেখেন, ইউটিউব চালান, তাহলেও কিন্তু সে এমবি ফুরাতে অনেক সময় লাগবে। কমপক্ষে কিন্তু আপনারা ফ্রিতে 2 থেকে 3 জিবি এমবি পাবেন সম্পূর্ণ ফ্রিতে। আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে কেমন। বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর হ্যাঁ, তোমরা কিন্তু যে কোনো সিমেই পাবে। তোমরা কিন্তু চাইলে কিন্তু রবি সিমে, এয়ারটেল সিমে, বাংলালিংক সিমে এবং গ্রামীণ সিমেও পাবে। টেলিটক এবং আরও দুই একটা যারা সিম আছে সে সিমে পাবে কি না তা আমি বলতে পারি না, কিন্তু তোমরা কিন্তু এই চারটা সিমে পাবেই পাবে। তাহলে কেমন, তোমরা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে দেওয়ার পরে তোমাদের করতে হবে কি, তোমাদের সর্বপ্রথম যে সময় মোবাইলে ইন্টারনেট থাকবে সে সময় তোমরা তোমাদের সিমের অ্যাপটা ডাউনলোড করে নিবে। যেমন হচ্ছে আমার হচ্ছে এয়ারটেল অ্যাপ বা আমার এয়ারটেল সিম, তার জন্য আমরা এয়ারটেল অ্যাপটাকে ডাউনলোড করে নিব। তোমরাও কিন্তু এয়ারটেল অ্যাপ থাক বা এয়ারটেল সিম থাকলে এয়ারটেল অ্যাপ, রবি সিম থাকলে রবি অ্যাপ, তারপর মানে যে সিম সেই অ্যাপ কিন্তু ডাউনলোড করে নিবে। তারপর আমরা কিন্তু অলরেডি ডাটা অন করে নিব। ডাটা অন করে নেওয়ার পর অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর অ্যাপ্লিকেশনটির ভিতরে কিন্তু আমরা প্রবেশ করে ফেলছি। আর এখানে দেখতে পারতেছো আমাদের কিন্তু প্রোফাইলটা চলে আসছে। তোমাদের প্রোফাইলটাও কিন্তু এই জায়গায় চলে আসবে। চলে আসার পর এখানে একটু উপরে স্ক্রল করবে। উপরে স্ক্রল করার পর একটু উপরে স্ক্রল করার পর এখানে দেখতে পারবে একটা ড্যাশবোর্ড আছে, যেখানে কিন্তু এখানে ইন্টারনেট প্যাক, বান্ডেল, মানে মিনিট, অফার, মানে সব কিন্তু এই জায়গায় আছে। তারপর তোমাদের করতে হবে কি, এই জায়গা দিয়ে একটু স্ক্রল করতে হবে। মানে এক এক অ্যাপে এক এক রকমের। আমার অ্যাপটায় কতটুকু বা আমার অ্যাপটায় তিনটা স্ক্রল করা লাগবে তিনবার। এদিকে তিনবার স্ক্রল করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। তোমরা দেখবে এয়ারটেল টিট, সেখানে লেখা থাকতে পারে রবি টিট বা টিট, বাংলালিংক টিট বা টিট, মানে এই এটা কিন্তু থাকবে বা তোমাদের একটা স্পিনের মতো থাকবে। এখানে আমারটাই কিন্তু এইরকম আছে ডিজাইন, তোমারটাই কিন্তু অন্যভাবেও থাকতে পারে, তোমরা ভালোভাবে চেক করে নিবে। এখানে দেখতে পারতেছো টিট, টিট লেখা কিন্তু থাকবেই। তোমরা মানে টেট না করলে কিন্তু তোমরা পাবে না, মানে এটা একটা স্পিনের মতো। তার জন্য আমরা কিন্তু টেটের উপরে ক্লিক করে দিলাম। টেটের উপরে ক্লিক করে দেওয়ার পর একটু লোড নিতেছে। লোড নেওয়ার পর কিন্তু আমরা এটার ভিতরে দেখতে পারবো। তার জন্য আমরা একটু ব্যাগে চলে আসবো। তারপর আবারও টিটের উপরে ক্লিক করে দিব, দেখবো আমাদের কি নেটটা ক্লিয়ার হয়েছে কি না। তারপর কিন্তু আমরা আবারও টিটের উপরে ক্লিক করে দিলাম। এবার কিন্তু চলে আসছে আমাদের সামনে, দেখতেই পারতেছো এখানে এভাবে একটা ইন্টারফেস শো করছে। কারণ এটা হচ্ছে নতুন আপডেট, যাদের কাছে পুরনো আপডেট আছে তাদের কাছে এভাবে কিন্তু শো করবে না। তারপর এখানে দেখতে পারবে তোমরা ট্রেড করুন, তারপর মানে পয়েন্ট অর্জন করুন, মানে এখানে কিন্তু অনেকগুলা চারটা অপশন আছে উপরে। তোমাদের করতে হবে কি, এই যে নিচে দেখতে পারতেছো আবার চারটা ডায়মন্ডের মতো অপশন। প্রথমটা হচ্ছে মানে নর্মাল, তারপর দ্বিতীয়টা হচ্ছে মানে তারপর তৃতীয়টা মাস্টার, মানে এভাবে র্যাঙ্ক অনুযায়ী। মানে প্রথমটায় হলে হবে কি তোমার প্রথমটা ক্লাসিক, মানে প্রথমটায় কম কয়েন পাবে, তারপর এখানে দেখতে পারতেছো দ্বিতীয়টায় বেশি, তারপর তৃতীয়টা আরও একটু বেশি, চতুর্থটা আরও বেশি, মানে ম্যাক্স। তারপর আমাদের দেখতে পারতেছো টোকেন আছে এখানে, আর এখানে আমরা কিন্তু 2 নম্বরটার উপরে ক্লিক করব, যেখানে পয়েন্ট অর্জন করুন। পয়েন্ট অর্জনের উপরে ক্লিক করার পরে এভাবে কিন্তু তোমাদের সামনে চলে আসবে। আর এখানে দেখতে পারবে পয়েন্ট অর্জন, মানে 5 পয়েন্ট আমরা কিন্তু চাইলে এখন নিতে পারবো। প্রতিদিন লগ ইন করে আমরা কিন্তু 5 পয়েন্ট নিতে পারবো। তার জন্য এখানে দেখতে পারতেছো অনেকগুলো কিন্তু পয়েন্ট আছে, যেখানে কিন্তু নানা ধরনের পয়েন্টের দেখা আছে। মানে এখানে প্রথম 5 করে দিবে, পরের 10 দিন তোমাকে 10 করে দিবে, পরের 10 দিন তোমাকে 20 করে দিবে, আর লাস্টের দিন বা 30 দিনের দিন তোমাকে 100 দিবে। মানে এভাবে কিন্তু একটা দিছে, নিয়মিত তোমার এখানে ঢুকতে হবে এবং নিয়মিত ঢুকে যদি ক্লাইম করো তাহলেই কিন্তু তোমরা এমবি পাবে। আর যদি তোমরা একদিন ঢুকো তারপর একদিন না ঢুকো তাহলে কিন্তু হবে না। আর এখানে দেখতে পারতেছেন আপনি 5 পয়েন্ট পেয়েছেন, আরও পেতে কাল আবার দেখুন বা আবার চেষ্টা করুন। আপনারা কিন্তু প্রতিদিন এখানে ঢুকতে হবে, ঢুকে ক্লাইম করতে হবে, কারণ এখানে কিন্তু আস্তে আস্তে আপনাদের র্যাঙ্ক বাড়বে। আপনি যদি একটা অফিসে যান তাহলে কিন্তু আপনাদের আস্তে আস্তে আপনারা পারেন কিছু, বা আস্তে আস্তে আপনাদের র্যাঙ্ক বাড়ে। এখানেও মানে সেই রকমই, আপনারা যদি প্রথমে ঢুকেন আপনাদের বেতন কম হবে, তারপর আস্তে আস্তে কিন্তু আপনাদের বেতন বাড়বে। মানে এখানেও কিন্তু সেই রকমের আস্তে আস্তে কয়েন বাড়বে এবং সেই কয়েন দিয়ে কিন্তু আপনারা তাড়াতাড়ি এমবি বা বেশি বেশি এমবি কিনে আপনারা কিন্তু খরচ করতে পারবেন। আর সেই এমবিগুলো কিন্তু আপনারা টিকটক, ইউটিউব, ফেসবুক, তারপর ইনস্টাগ্রাম, ফ্রি ফায়ার সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন। আর এখানে দেখতে পারতেছেন সর্বশেষে 100 কয়েন, এই 100 কয়েন যদি আপনারা টানা 30 দিন লগ ইন করেন তাহলে কিন্তু 100 কয়েন পাবেন। আর সেই 100 কয়েন দিয়ে আপনারা কিন্তু এমবি কিনতে পারবেন। এবার হচ্ছে আমরা তো টিট করে কয়েন অর্জন করলাম, এবার কিভাবে আমরা এমবি কিনবো? এখানে দেখতে পারতেছো আমাদের কিন্তু 10 কয়েন দিছে, আমাদের দেওয়ার কথা 5 কয়েন, কিন্তু এখানে বেশি করে বেশি দিয়ে কিন্তু কখনো কম দেবে না। তারপর তোমাদের করতে হবে কি, তোমাদের হোমে চলে আসবে। হোমে চলে আসার পর এখানে দেখবে পয়েন্টস, পয়েন্টের উপরে ক্লিক করবা। পয়েন্টের উপরে ক্লিক করার পর তার উপরে আবার একবার পয়েন্টের উপর ক্লিক করার পর এখানে দেখতে পারবা তোমাদের সামনে এভাবে একটা চার্ট চলে আসবে। এখান থেকে মানে তোমাদের মোবাইলে যেভাবে টাকা থাকলে যেভাবে তোমরা এমবি নাও, সে এখানেও কিন্তু তোমরা সেইভাবেই এমবিটা কিনে নেবে। আর সেই এমবিটা কিনে তোমরা টিকটক, ইউটিউব, ফেসবুক যে কোনো জায়গায় ইউজ করতে পারো। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত।